যদি আপনি আমি অনুসরণ করি মুসলিম ছাড়া অন্য কোন বিজাতীয় ব্যক্তিদেরকে, তা আল্লাহ সরাসরি ঘোষণা করছেন, তারা চায় তোমরা যে ঈমান এনেছ, তারা তোমাদেরকে এই ঈমান থেকে বের করে কাফেরিন, তোমাদেরকে কাফের বানাবে, কুফুরি করবে কথা বলেনি, কাফের বানায় দেবে তোমাদেরকে, তোমরা যে ঈমান এনেছ। এটা কি মনে করেন আপনি থার্টি ফার্স্ট নাইট করলেন, বুকে হাত দিয়ে বলেন তো এই সংস্কৃতিটা কাদের? মুসলিমদের? এটা আপনি জানেন ইহুদি খ্রিস্টানদের। চোদ্দই ফেব্রুয়ারি একটা দিবস আছে, সেই দিবসটার নাম আপনারা একটা বলেন, কিন্তু আমি আর একটা বলি। হ্যাঁ, যখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখন ছেলেরা বল, তেরোই ফেব্রুয়ারি হলো পহেলা ফাল্গুন, বসন্ত বরণ। তো এইটা একটু ব্যঙ্গ করে বলতো ছাত্ররা, আমি শুনতাম। বিশ্ববিদ্যালয় তো ওখানে সব জিনিসের আমদানি। আর চোদ্দই ফেব্রুয়ারি হলো লুচ্চা দিবস। আগে বলতাম বেশ্যা দিবস, তো একজন বলছে এটা বলো না, এটা খারাপ লাগে শুনতে, তারপর থেকে লুচ্চা দিবস বলি। এইটা কারা আমদানি করেছে? জাস্ট আপনি এই দিবসটা পালন করবেন বলে যে নিয়াত করেন, তাহলে আপনার মুমিন থাকবেন না। এই যে পহেলা বৈশাখটা, পহেলা বৈশাখটা, এই সংস্কৃতিটা মুসলিমদের সংস্কৃতি। তবে আগে শরীয়তটা বলি। যখন নতুন বছর শুরু হয়, আচ্ছা আপনাদের নতুন বছর শুরু হয় কখন বলেন?
আর
না, আপনাদের দাবি কোনটা? ইংরেজি, বাংলা না আরবি? আপনারা কোনটাকে মানে বছরের প্রথম মাস মনে করেন? একজন বললেন মহরম, তাই না? আজ থেকে সবাই মনে রাখবেন, আমাদের মুসলিমদের প্রথম মাস হলো মহরম। মনে থাকবে? কোন মাস? মহরম। এত দামি একটা মাস মহরম, এত দামি, আল্লাহর কাছে সবচেয়ে সম্মানী মাসের নাম কি? মহরম। শাহরুল্লাহিল মুহাররম, এত দামি একটা মাস। কিন্তু আপনার মুখ দিয়ে বের হচ্ছে বৈশাখ, আপনার মুখ দিয়ে বের হচ্ছে কি? জানুয়ারি।
এটা কেন? তো যখন প্রথম মাস বা বছরের প্রথম বছর শুরু হয় তখন সাহাবীর একটা দোয়া পড়তেন, যে দোয়াটা আমার সাথে পড়েন তো আজকে, বলেন আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলাম জাওয়াজিম মিনাশ শাইতান ওয়া রিদওয়ানিম মিনার রহমান। আবার বলেন আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলাম জাওয়াজিম মিনাশ শাইতান ওয়া রিদওয়ানিম মিনার রহমান। এত সুন্দর একটা দোয়া আমরা কেউ জানি না, কারো মুখস্থ নাই, আমার যত জানা আমার মুখস্থ নাই। অথচ এইটা প্রথম মাস শুরু হলে বা বছরের প্রথম শুরু হলে এই দোয়াটা পড়া উচিত। পড়লে আল্লাহ রব্বুল আলামিন শয়তান থেকে আমাকে আপনার নিরাপত্তা দান করবেন। এত সুন্দর একটা প্রসঙ্গ। শেষ করে দিলাম।
বল আছে, বল আছে।
আচ্ছা, আর একটা বিষয় হলো যে ঝড়টা হচ্ছে।